আপনি এখানে সিনেমা হল লাগিয়ে দিবেন আর বলবেন আসো আমাদের উপদেশ শোনো, এটা হয় কখনো? কখনো হবে না। এই জন্য যদি আপনি আপনার জাতির কল্যাণ চান তাহলে শয়তানি যতগুলো রাস্তা আছে এটাকে বন্ধ করতে হবে। তখন উপদেশ দেন, সে উপদেশ গ্রহণ করবে। কিন্তু দুইটাকে যদি আপনি উন্মুক্ত রাখেন তাহলে এটা পৃথিবীর ইতিহাসের রেকর্ড যে অবশ্যই গানের মঞ্চ হচ্ছে আর বক্তব্য হবে, কোনোদিন বক্তব্যের ফিল্ডে মানুষ বেশি হবে না, কোনোদিন হবে না। কারণ মানুষের অন্তর বলে কথা, আর শয়তান সবসময় ওদিকে মানুষকে ঝুঁকিয়ে রাখবে। এই জন্য তাতেই কল্যাণ আছে, অল্প হোক মানুষ, কিন্তু তাদেরকে কথা শোনার মতো পরিবেশ করে দিতে হবে। এইসব মেলা ঠেলা চলবে না মাহফিলের মধ্যে। আর যদি এমন হতো যে আপনার পুরো খরচটা এই বেয়ার করবে এই দোকানদাররা, যে তারা প্রত্যেকে 10,000 টাকা করে ভাড়া দিয়ে আপনার দোকান নিয়েছে যাতে আপনার মাহফিলের পুরো টাকা উঠে যায়, তো নিয়ে আসেন সে টাকা, তাইলে এটা কল্যাণ করছিল মাহফিল আল্লাহদের। তাহলে তারা আপনারা টাকা দিয়ে খরচ করে প্যান্ডেল করবেন, ওয়াক ডাকবেন, বক্তব্য বক্তা নিয়ে আসবেন, আর মাঝখান থেকে লাভ খাবে তারা, এটা কোন জাতির নিয়ম হলো? তা আমাদেরকে উপদেশ মেনে চলতে হবে। আমি আমার বিষয়ের দিকে ফিরে আসি, লম্বা কথা হয়ে গেছে আদার সাইডে। কোনো মানুষ যদি চরিত্রবান হতে চায়, আমি আজকে একটা কথা পড়লাম, সুবহানাল্লাহ, আগে আমার এটা জানা ছিল। আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের ভূমিকাতে একটা কথা এনেছেন। আবু দাউদ সিজিস্তানি তিনি বলছেন, কাতাবতু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসামিয়াতি আলফি হাদিসিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে এরকম 5 লাখ হাদিস সংগ্রহ করেছি। তার মধ্য থেকে সাবিতু আনহা, তার থেকে উপস্থিত বা আমার কাছে সাবেত মনে হয়েছে আরবাতা আলাফা হাদিস, 4000 হাদিস আমি সাবেত পেয়েছি, যেটা সূত্রের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু পর্যন্ত পৌঁছে, যিনি তার কিতাবে সে হাদিসগুলো এনেছেন। তাদের তিনি বলেন এই 4000 হাদিস এমন হাদিস, তার মধ্যে এমন 4টা হাদিস আছে, ওহিয়া তারজিউ ইলা আরবাতা আহাদিসিন, ওই 4000 হাদিসকে মাত্র 4টা ব্যাগের মধ্যে ভরে দেওয়া যাবে। তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস আছে সমস্ত হাদিস আপনি মুখস্থ না জানলেও, সমস্ত হাদিসের উপরে আপনি আমল না করলেও, যদি মাত্র 4টা হাদিসের উপরে আমল করেন আপনার জীবন উত্তম হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। তিনি বলতেছেন কি, ওয়াকফি লিল ইনসানি লিদীনিহি মিন যালিকা আরবাতা আহাদিস, আমার কাছে যে 4টা হাদিস প্রাধান্য পেয়েছে, তিনি বলতেছেন একটা মুসলিম একজন ব্যক্তি যদি প্রকৃত দিনদার হতে চায় তার জন্য এই 4টা হাদিস যথেষ্ট। তিনি এইভাবে বলেছেন। সে কি সেই 4টা হাদিস? যে 4টা হাদিসের উপর আমল করলে বা নিজের জীবনের বাস্তবায়ন করলে আপনি প্রকৃত মুসলিম হতে পারবেন। তার প্রথম হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। তিনি বলছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার হাদিসটি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, একজন ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করে। এই হাদিসটি লাগবে, কারণ নিয়ত যদি ঠিক না হয় তাহলে আমাদের মধ্যে লোক দেখানো কাজ হয়ে যাবে, আমাদের মধ্যে লোভ হিংসা বিদ্বেষ জেগে যাবে। কিন্তু নিয়তের ভিত্তিতে যদি আমরা কাজ করি, আর নিয়ত যদি হয় আল্লাহর সন্তুষ্টি জান্নাত লাভ, তাহলে আমাদের কাজ করতে কোনো কষ্ট হবে না।
তারপরে দ্বিতীয় হাদিস কি তিনি বলেছেন, উত্তম চরিত্রবান হতে গেলে নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, এই হাদিসটা লাগবে, যেটা ইমাম বুখারী তারা 52 নম্বরে এনেছেন, ইমাম মুসলিম এই হাদিস এনেছেন, তার মাসাকাত পানি সেচের অধ্যায়ের মধ্যে এনেছেন এই নোমান বিন বাশিরের হাদিসটি। 3 নম্বর হাদিস তিনি বলেছেন, মিন হুসনিল ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, একজন ব্যক্তির উত্তম চরিত্রবান হওয়ার লক্ষণ হলো, উত্তম মুসলিম হওয়ার লক্ষণ হলো যেই জিনিসের সাথে তার কোনো সম্পর্ক নাই সে ওটা জড়ায় না, ওখান থেকে সরে আসে সে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। এই সম্পর্কে দুই একটা কথা বলবো, আর একটা 4 নম্বর হাদিসটা বলে নিই। চতুর্থ হাদিস হচ্ছে তিনি বলেছেন আয-যুহুদু ফিদ দুনিয়া, মানে ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ ফি মা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। এটা একটা হাদিস। আরেকটা কেউ বলেছেন যে এটা হলো লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসি, একজন ব্যক্তি প্রকৃত মুমিন হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা ভালোবাসে এটা তার ভাইয়ের জন্য ভালো না বাসবে। আপনি যে জিনিসটা চাচ্ছেন এটা আপনার ভাইয়ের জন্য চাইতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি নিজের জীবনে বাস্তবায়ন করতে না পারবে তাহলে তার চরিত্র ঠিক হবে না। আপনি কি মনে করেন যে চারটা কথা কত গুরুত্বপূর্ণ? আরেকজন আলেম বলেছেন এই চারটা হাদিসও নয়, বরং এই চারটা হাদিসের চারটা বাক্য আপনার জীবনকে পরিবর্তন করে দিতে সক্ষম। তিনি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াতের মধ্যে ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া, এই একটা লাইন আপনার জীবনকে শুধরে দেবে। আর নোমান বিন বাশিরের হাদিসটি লম্বা, তাতে কি আছে? আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামু কাসীরুম মিনান নাস। তারপরে বলেছেন মানিত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফিশ শুবহাত ওয়াকা ফিল হারাম কাররাই হাওলাল হিমা ইউশিকু আইয়ারতাফি আলা কুল্লি মালিকিন হিমা আলা ইন্না হিমাল্লাহি মাহারিমুহা আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এটা হচ্ছে হাদিসের ফার্স্ট টু লাস্ট। এটা অনেক কথা আছে, কিন্তু এই হাদিসের মধ্যে কি আছে? মানে তাকা শুবহাত, যেই ব্যক্তি সন্দিহান বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে নিল, ইস্তাবরা আলী দীনিহি ওয়া ইরদি, তাহলে সেই ব্যক্তি তার মান মর্যাদা এবং তার দিনকে হেফাজত করে নিল। এই কথাটা এতটা দামি কথা যারা রাসূল বলেছেন, হারাম তো দূরের কথা, যেই ব্যক্তির সন্দেহ হয় এটা কি হালাল না হারাম স্পষ্ট না, যেহেতু আমি জানি না ধরব না, সে এখান থেকে যদি নিজেকে বাঁচিয়ে নিতে পারে, এরপরেরটাই হচ্ছে হারাম। কি মনে করেন যেই ব্যক্তি এখানে পা রাখে না সে হারামে পা দেবে? কোনোদিন দেবে না। যেখানেই সন্দেহ সে থেমে গেছে, আর যাবে না ওইদিকে, তার মানে সেই ব্যক্তি কোনোদিন হারামে পতিত হতে পারে না। এতটা গুরুত্বপূর্ণ কথা। মানে তাকা শুবহাত, যেই ব্যক্তি সন্দেহ থেকে নিজেকে বাঁচিয়ে নিল, ইস্তাবরা লিদীনিহি, সে তার দিনকে হেফাজত করে নিল। কত বড় কথা বলেছে। কিন্তু আজকে আমরা সন্দিহান নাকি জেনে শুনে হারাম খাই?
সিগারেট কি মনে করেন, সন্দেহ আছে নাকি হারাম? মানুষ খায় কি খায় না? জর্দা, আপনি কইবেন জর্দা হুজুর কেমনে হারাম হয়, জর্দার মধ্যে তো নুরানি শব্দ লেখা। আমাদের কোরআনের মধ্যে নুরানি শব্দ আছে, হেফজি কোরআনের মধ্যে দেখবেন কি লেখা আছে, নুরানি কোরআন শরীফ, নুরানি কায়দা। তো যেই কায়দা যেই শব্দ কোরআনে থাকতে পারে, এটা যদি জর্দার মধ্যে লেখা থাকে, এটা আবার হারাম হয় কি কইরা? কত টেকনিকে কাজ করা হয়েছে যে এটাকে হারামকে হালাল করার ক্ষেত্রে নুরানি শব্দটা যেটা কোরআনে ব্যবহার করা হয়েছে এটা জর্দার মধ্যে লাগিয়ে দিয়েছে। আজীব। তো মানুষ প্রতিনিয়ত শয়তান মানুষকে দিয়ে কাজগুলো করিয়ে নিয়েছে। হালাল লেভেল লাগালে সেটা হালাল হয়ে যায় না, তো স্পষ্ট বিষয়। কিন্তু তারপর মানুষ জেনে শুনে খায়। আর যেখানে আমাদের নবীর শিক্ষা হচ্ছে এত্তাকা শুবহা, তুমি সন্দেহ থেকে বেঁচে থাকো, আর আপনার স্পষ্ট হারাম হারাম কাজে লিপ্ত। মানুষ কোনো না কোনো বাহানায় সুদ খায়, কোনো না কোনো বাহানায়। তো এইভাবে মানুষের চরিত্র ঠিক হবে না। তো যেই ব্যক্তি নিয়ত ঠিক করতে পারবে, যেই ব্যক্তি সন্দিহান বিষয় থেকে নিজেকে বাঁচাতে পারবে, সেই ব্যক্তির দিন সেভ করতে পারবে। তৃতীয় হাদিস যেটা বলেছিলেন, কি বলেছিলেন? মিন হুসনিল মারইল মিন হুসনিল ইসলামিল মারই, একজন ব্যক্তির উত্তম চরিত্রের মুসলিম হওয়ার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস রাসূল বলেছেন, তারকুহু মা লা ইয়ানি, যেই কাজের সাথে তার কোনো সম্পর্ক নাই, কোনো ফায়দা নাই, কোনো মুসলিম সেই কাজে জড়াতে পারে না। কত বড় কথা বলেছেন, যেই কাজে কোনো সম্পর্ক নেই আপনার। আমাদের যে সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁধে দিয়েছেন, জানেন প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত দামি। আমাদেরকে বলা হয়েছে তুমি যদি মুসলিম হয়ে থাকো, প্রকৃত মুসলিম, তাহলে এমন কাজে তুমি সময় ব্যয় করতে পারো না যেই কাজে তোমার কোনো ফায়দা নাই। বলেন তো দেখি, পাশের পুকুরে মাছ ধরা হচ্ছে, সেখানে মানুষ মাছ ধরতেছে টিকেটে, আপনি দাঁড়িয়ে আছেন পারে, 6 ঘন্টা হয়ে গেল, কে কয়টা মাছ পেল আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন। আজ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনার পাশের লোক সে অনেকগুলো মাছ পাইছে, আপনি কষ্ট করে দাঁড়িয়ে থেকে থেকে দেখেছেন বিদায় তার দয়া হয়ে গেছে, যাওয়ার সময় বড় রুইটা আপনাকে দিয়ে গেছে? হয় নাই? আচ্ছা, রুইয়ের বাচ্চাটা মনে দিয়ে গেছে, ওটাও হয় নাই। সুবহানাল্লাহ। আমরা বুঝি এগুলো, আমরা মুসলিমরা বুঝি যে এখান থেকে আমার চেরানার কোনো ফায়দা নাই, বুঝি না? কিন্তু আপনি ঠায় দাঁড়িয়ে আছেন, 6 ঘন্টা হয়ে গেছে, আপনার কোনো খবর নাই। এখন পর্যন্ত 2022 সাল চলতেছে, নেটের যুগ, এখন পর্যন্ত বাজারের মধ্যে ডুগডুগিওয়ালা ওই সাপের খেলা দেখায়, আপনি গোল হয়ে দাঁড়িয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা। আপনি কি মনে করেন কিসের ফায়দা আপনার এখানে? আর এটা তো একটা দুনিয়াবি আচরণ দিলাম। এবার বলেন তো দেখি, এই যারা খেলতামশাকে কেন্দ্র করে রাতের 2টা বাজে 2:30 বাজে জেগে ফুটবল খেলা দেখতেছে, আপনার আজকে কি লাভ হয়েছে? কি লাভ হয়েছে? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা কি জিনিস? তারকুহু মা লা ইয়ানি, একজন মুসলিম হতে হবে এমন যে যেই জিনিসে যেই কাজে তার কোনো ফায়দা নাই সে কাজে সে জড়াতে পারে না।
যদি সে তার চরিত্রকে ঠিক করতে চায়, যদি সে প্রকৃত অর্থে একটা মুসলিম হতে চায়, তাহলে সে কোনোদিন আলফাল কাজে নিজেকে জড়াতে পারে না, যে কাজে তার কোনো লাভ নাই। আর আজকে আমাদের স্কুল কলেজের মেয়েরা, স্কুল কলেজের ছেলেরা অধিকাংশ সময় কাটে তার মোবাইলের সাথে, আর ভালো কাজে নয়। কি কাজে? গেমস খেলে তারা, গেমস। এই গেমস খেলে আপনার চরিত্র যেমন নষ্ট হচ্ছে, আপনার জেনারেশনও ধ্বংস হয়ে যাচ্ছে। কি ফায়দা আপনার এই গেমস খেলে? কি এমন শিখলেন আপনি এখান থেকে যেটা আপনার জীবনে আপনি কিছু হতে পারবেন? কি শিখলেন? মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম খড়কুটার মতো তো সৃষ্টি করে নাই, কারণ মুসলিমের প্রত্যেকটা সময়ের একটা মূল্য আছে, একটা কদর আছে। আল্লাহ বলছেন এটাকে কদর করো। তুমি জান্নাতের জন্য সৃষ্টি হয়েছো বান্দা, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু আপনি কি মনে করেন গেমস খেলে জান্নাত চলে যাবেন? এটা তো মুসলিমদের তরিকা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন কোরআনে জানেন? দয়াময়ের বান্দা যারা, ইবাদুর রহমান, ওয়াইবাদুর রহমান ইয়ামশুনা ফিল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এখান থেকে আয়াতগুলো শুরু হয়েছে যে দয়াময়ের বান্দা কেমন হবে, তাদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় বলেন, লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল লাগwi মাররু কিরামা। দয়াময়ের বান্দা যারা হবে তারা কোনোদিন মিথ্যা সাক্ষী দিতে পারে না, মিথ্যা সাক্ষীর সাথে তার কোনো সম্পর্ক হতে পারে না। এবং ওয়াইজা মাররু বিল লাগwi, যখনই চলতি পথে কোথাও গিয়ে যদি কোনো লাগো কাজ দেখতে পায় যেখানে অনর্থক নিরর্থক কাজ হচ্ছে, মাররু কিরামা, সে তার সম্মানকে বাঁচিয়ে সেখান থেকে প্রস্থান করে। কিন্তু আমি আর আপনি সে লাগো কাজের আবিষ্কারক, সে লাগো কাজের প্রচার প্রসারক। আপনার বাড়ির বিল্ডিং বানিয়ে দিয়েছেন আপনার দলের ওই পতাকার কালার দিয়ে। আপনার বিল্ডিং এর মধ্যে 20টা পতাকার কম হবে না, আপনি লাগিয়ে বসে আছেন, প্রত্যেক ভাড়াটি একটা করে পতাকা। আপনার বিল্ডিংটাকে যেন একবারে মানে একটা কি বানিয়ে ফেলেছেন জানি না। তাই হবে, ব্যতিক্রম তো কিছু হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মুসলমানদের চরিত্র তেমন হওয়ার কথা ছিল না। আরে যদি আপনি সৌদি আরবেরও সাপোর্ট করেন এই ক্ষেত্রে, খেলার ক্ষেত্রে, তারপর আপনি পাপী, তারপর আপনি অপরাধী। কারণ খেলাধুলা দিয়ে ইমান পরীক্ষা করা যায় না। এটা জিহাদের ময়দান নয় যে সৌদি আরব আর্জেন্টিনার বিরুদ্ধে জিহাদ করে জিতে গেছে। আপনার ইমান যদি পরীক্ষা করতে চান তাহলে ফজরের সময় যে আজানটা হবে না, হাইয়া আলাস সালাহ, আপনি এটার জবাব দিয়ে দেখান। এটা হচ্ছে ইমানের পরীক্ষা।
কিন্তু কোন দল কতটা গোল দিয়েছে, কে জিতেছে, এটা খবর নিয়ে আপনার এক টাকারও লাভ হবে না, এক টাকারও লাভ হবে না, বরং আপনার আত্মাটা নষ্ট হয়ে যাচ্ছে, খেলতামশার দিকে আপনি ঝুঁকে যাচ্ছেন। এটা কোনোদিন আমাদের শরীয়ত এলাও করে না, কোনোদিন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইনি যে আমরা এরকমের বেদিনের মতো জীবনযাপন করি, এটা রাসূলুল্লাহ চাইনি। রাসূলুল্লাহ সবসময় আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যেন পরকালমুখী হই। রাসূলুল্লাহ কি বলছেন? ওয়াল্লাহি মা মাসালুদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলুহু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালিয়ানজুর বিমা তারজিয়া। রাসূলুল্লাহ বলেছেন এই দুনিয়ার উদাহরণ হচ্ছে পরকালের তুলনায় এমন যে কোনো ব্যক্তি যদি জানতে চায় যে আল্লাহ তার জন্য পরকালে কেমন জীবন রেখেছেন, সে যেন সমুদ্রের কিনারায় চলে যায়। রাসূলুল্লাহ নিজের বাড়ির পুকুরের কথাও বলেন নাই, নদীর কথাও বলেন নাই, বলছে ফালিয়া ইয়াম্মে, মানে সে সমুদ্রে চলে যাক এবং তার একটা আঙ্গুল সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিক এবং সমুদ্রের মধ্যে আঙ্গুলটা ডুবিয়ে দিয়ে বের করে নিয়ে আসুক এবং দেখুক কতটা পানি তার আঙ্গুলের সাথে উঠে আসছে। ওই যতটা পানি তার আঙ্গুলের সাথে উঠে আসবে, কতটা? এক ফোঁটা। রাসূলুল্লাহ বলছেন এই এক ফোঁটা হচ্ছে দুনিয়া। যদি কাউকে পুরো দুনিয়ার মালিক করে দেয় তাহলে সমুদ্রের তুলনায় সে যেন এক ফোঁটা পানির মালিক হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ পর্যন্ত পুরো পৃথিবীর মালিক কাউকে বানান নাই, ওই এক ফোঁটার মালিকও বানান নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে ওয়াদা করেছে, বান্দা এক ফোঁটা নাই, পুরো সমুদ্রের পানি যত তোকে আমি ততটার মালিক করে দেব। এটা হচ্ছে জান্নাত, এটা হচ্ছে পরকাল। কিন্তু আমরা সেই পরকালটাকে হারিয়ে ফেলতেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরান ওয়ারতাহালাতিল আখিরা মুকবিলান ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুন ফাকুনু আবনাইল আখিরা ওয়ালা তাকুনু আবনাইদ দুনিয়া। দুনিয়া এবং পরকালের সন্তান রয়েছে। দুনিয়া তোমাকে সামনে রেখে পেছন দিকে সরে যাচ্ছে, আর কবর তোমার সামনের দিক থেকে ধেয়ে আসতেছে। বান্দা, তুমি দুনিয়ার সন্তান হয়েও না, তুমি পরকালের সন্তান হও। কিন্তু আমরা বেঁচে আছি দুনিয়া নিয়ে। দুনিয়ার জীবনটাই যেন আমাদের কাছে আজকে প্রাধান্য পেয়ে বসে আছে। এটা তো হওয়ার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, বান্দা তোমরা প্রত্যেকে মরবে, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এই জন্য সারসংক্ষেপ কথা হলো, আমাদের ওয়াজ মাহফিলগুলোতে আমরা শুধু এতটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, যেই মেসেজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফরজ হওয়ার আগে দিয়েছিলেন, এখন কেন যেন মনে হচ্ছে সেটা বাংলার জমিনে হানাফি বলেন, শাফি বলেন, যে কোনো মাযহাবের অনুসারীদের লোক বলেন, দিনী বলেন, বেদিন বলেন, আহলে হাদিস কি জিনিস, সব জায়গায় আমাদেরকে এখন এই মেসেজ দিতে হচ্ছে যে দেখেন, আপনি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হন, ইসলামটা মেনে নেন, ইসলাম ধর্ম হক, এটা মেনে নেন। আপনি বলবেন হুজুর এটা তো আমরা মেনে নিয়েছি, আগেই জানি, আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা তো কোরআন সুন্নাহর অনুসারী। না, আপনারা ইসলাম মেনে নেন নাই। ইসলাম মেনে নিলে আপনাকে ইসলাম পালন করে দেখাতে হবে। ইসলামকে মেনে নিতে বলা হয়েছে, কারণ ইসলাম হচ্ছে নাজাত, ইসলাম হচ্ছে নাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি নিজের জীবনটাকে অন্য কোনোভাবে পরিচালিত করে, সে কোনোদিন রেহাই পাবে না।